18 নম্বর দিন রাজা ভোজ যখন সিংহাসনে বসতে চান, তখন সিংহাসনের 18 নম্বর পুতুল বলে, দাঁড়াও মহারাজ, আপনি কি এই সিংহাসনে বসার যোগ্য? তার আগে আপনাকে বিক্রমাদিত্যের একটি গল্প শুনতে হবে। সেই গল্প থেকে আপনাকে বুঝতে হবে যে আপনি এই সিংহাসনে বসার যোগ্য কি। তা বলে 18 নম্বর পুতুল রাজা ভোজকে গল্প বলতে শুরু করলো। রাজা বিক্রমাদিত্যের শাসনকালে উজ্জয়িনী নগরীর যশ চতুর্দিকে ছিল। এক থেকে এক গুণবান পণ্ডিত ছিল তার দরবারে এবং তারা এক এক বিষয়ে বিশেষজ্ঞ ছিল। তারা যে কোনো বিষয়ে রাজাকে পরামর্শ দিতেন এবং রাজা তাদের পরামর্শ মতো রাজকার্য করতেন। একবার মৃত্যুলোকের কথা উঠে। রাজা জানতে পারেন পাতাললোকের শেষনাগের ঐশ্বর্য দেখার মতো এবং সেখানে সব ধরনের সুযোগ সুবিধা আছে। শেষনাগ বিষ্ণুর প্রিয় ভক্তদের মধ্যে একজন, এই জন্য উনার স্থান দেবতাদের সমান। উনার দর্শনে মানুষের জীবন ধন্য হয়ে যায়। বিক্রমাদিত্য ভাবলেন পাতাললোকে গিয়ে তিনি শেষনাগের সাথে দেখা করবেন। তিনি মা কালীর দেওয়া দুই বেতালকে ডাকলেন এবং বললেন পাতালে নিয়ে যাওয়ার জন্য। তিনি পাতালে গিয়ে দেখলেন বিশেষজ্ঞদের দেওয়া জানকারি একদম সঠিক। যখন শেষনাগ জানতে পারে মৃত্যুলোক থেকে একজন সশরীরে পাতাললোকে এসেছেন, তখন তিনি দেখা করলেন। তখন বিক্রমাদিত্য নম্র হয়ে তার পরিচয় দিলেন। বিক্রমাদিত্যের ব্যবহারে শেষনাগ প্রসন্ন হয়ে তিনি তাকে চারটি চমৎকারী রত্ন উপহার দিলেন। প্রথম রত্ন দিয়ে ইচ্ছা অনুযায়ী ধন প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয় রত্ন সকল বস্তু ও আভূষণ আনতে পারবে। তৃতীয় রত্ন দিয়ে সকল প্রকার রথ, অশ্ব তথা পালকি আনতে পারবেন। চতুর্থ রত্ন দিয়ে ধর্মকার্য তথা যশ প্রাপ্তি করতে পারবেন। তারপর মা কালীর দেওয়া বেতাল বিক্রমাদিত্যকে তার নগরের সামনে নিয়ে উপস্থিত করে এবং অদৃশ্য হয়ে যায়। চারটি রত্ন নিয়ে যাওয়ার সময় বিক্রমাদিত্যের একজন ব্রাহ্মণের সাথে দেখা হয়। ব্রাহ্মণ বিক্রমাদিত্যের কাছ থেকে পাতাললোকের যাত্রা ও চারটি রত্নের কথা শুনে বললেন, রাজার সকল প্রাপ্তিতে প্রজার সমান অধিকার আছে। বিক্রমাদিত্য তার কথার অর্থ বুঝে চারটি রত্ন থেকে একটি রত্ন নেওয়ার কথা বলেন। ব্রাহ্মণ বলে সে তার পরিবারের সকলের সাথে পরামর্শ করে এসে একটি রত্ন নেবে। ব্রাহ্মণ যখন তার স্ত্রী, পুত্র, পুত্রীকে রত্নের কথা বলে, তখন তারা তিনজন আলাদা আলাদা রত্নের কথা বলে। ব্রাহ্মণ কোনো সিদ্ধান্ত না নিয়ে রাজদরবারে বিক্রমাদিত্যের কাছে পৌঁছান এবং তাদের কথা বলেন। বিক্রমাদিত্য খুশি মনে ব্রাহ্মণকে চারটি রত্ন দিয়ে দেন। তারপর গল্প শেষ করে 18 নম্বর পুতুল রাজা ভোজের দিকে তাকালো। রাজা ভোজ বুঝতে পারলেন তাকে বিক্রমাদিত্যের গল্প থেকে আরও অনেক কিছু শিখতে হবে। 18 নম্বর পুতুল সন্তুষ্ট হয়ে আবার সিংহাসনে ফিরে গেল পুতুল হয়ে। এই দিনও রাজা ভোজ ফিরে যান এবং 19 নম্বর পুতুলের গল্পের অপেক্ষায় রইলেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।